Welcome সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে মাধ্যমিকের রেজাল্ট 2025-এর লাইভ একদম তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। আমি যে লিঙ্কগুলোর কথা বলছি তোমরা সেখান থেকেও দেখতে পারো বা SMS-এর পদ্ধতিতে। তো দেখে নাও তোমরা কোথায় তোমাদের মাধ্যমিকের রেজাল্টগুলো দেখতে পাবে। একদম ট্রাস্টেড ওয়েবসাইট এগুলো, অ্যাপ রয়েছে এবং বিভিন্ন SMS-এর মাধ্যমেও তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে। তো তোমাদের মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওতে থাকছে। তো তোমরা দেখো কোথায় কোথায় তোমরা রেজাল্ট দেখতে পাবে মাধ্যমিকের। আজকে 9:45 থেকে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে, সকলেই জানো। তো দেখে নাও কোথায় তোমরা সেগুলো। প্রেস নোটিশ দেখতেই পাচ্ছ, যেটা ওয়েস্ট বেঙ্গল মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে 2 মে। তোমাদের রেজাল্ট দেখতেই পাচ্ছ। তো সেখানে বড় বড় করে লেখাই রয়েছে, তোমরা ওয়েবসাইট ও মোবাইলের মাধ্যমে 9:45 9:45 থেকে সকাল 9:45 আজ তোমরা দেখতে পাবে। এবং তোমাদের সেখানে দেখতেই পাচ্ছ মার্কশিট কখন পাবে না, মার্কশিটটা তোমরা ক্যাম্প অফিস বা বোর্ডের যে থেকে 10টা AM বেরিয়ে যাবে মার্কশিটগুলো, মানে বিভিন্ন জেলার স্কুলগুলোতে। তো তোমরা দুপুর নাগাদ 1:30 2টো নাগাদ স্কুলগুলোতে যেও এবং মার্কশিটও পেয়ে যাবে। তো তোমরা তার আগে ওয়েবসাইট যেগুলোতে তোমরা রেজাল্ট দেখবে সেই ওয়েবসাইটগুলি দেখে নাও। অনেকগুলো ওয়েবসাইট দেওয়াই রয়েছে। প্রথমে রয়েছে www.resultwestbengalbestdate.com, সেটাতে দেখতে পারো। তারপর দেখতে পারো West Bengal 10 ABPlive.com দেখতে পারো। বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। তারপর তোমরা 4 নম্বর যে ওয়েবসাইটটা দেখো www.result.shiksha, এখানে তোমরা দেখতে পারো। এই ওয়েবসাইটগুলো খুবই ভালো। তোমরা তারপর নিচে দেখো বিভিন্ন 4টি অ্যাপসেরও কথা দেওয়া রয়েছে, মানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেগুলো থেকেও দেখতে পারো। কিন্তু আমি বলবো তোমরা অ্যাপস থেকে অ্যাভয়েড করে ওয়েবসাইটে দেখো, কারণ ওয়েবসাইটেই একটু ফাস্ট দেখায় মানে রেজাল্টগুলো। এছাড়াও তোমাদের আমি আরও কয়েকটি বলে দিই, www.ndtv.com, তারপর www.banglahindustantimes.com। তোমরা এই ধরনের বিভিন্ন লিঙ্কে বা ওয়েবসাইটে গুগলে গিয়ে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারো। বুঝতে পেরেছো? এছাড়াও তোমাদের আরও আমি 2-3টি ওয়েবসাইট বলে দিচ্ছি, তো তোমরা সেগুলো যেটা দেখতে পাচ্ছ সেটা হলো WB board exam, এবং তার নিচে দেখো এক্সাম ETC। এই দুটি লিঙ্ক থেকে খুব সহজেই বা তাড়াতাড়ি দেখা যায়। প্রসেস একই, তোমরা গুগলে যাবে, সেখানে এই লিঙ্কটা প্রেস করবে, তারপর প্রথমেই যে লিঙ্কটা আসবে সেখানে প্রেস করে তোমাদের কি বলবো ডেট অফ বার্থ বা রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ফিল আপ করবে। ডেট অফ বার্থ দিতেই হয় সব জায়গাতে, তারপরেই তোমাদের রেজাল্টটা পাওয়া যায়, সাবমিট করবে, সেখানে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও তোমরা মোবাইলে SMS-এর মাধ্যমে মাত্র 1 টাকা না কত নেয়, সেই SMS-এর সাহায্যে মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। বুঝতে পেরেছো? তো এই যে ওয়েবসাইটগুলো বললাম এগুলোতে একদম সহজ সরলভাবে কোনো ঝামেলা নেই, তোমরা দেখতেই পারো, এগুলো ট্রাস্টেড ওয়েবসাইট। তো এগুলোতে তোমরা 9:45 থেকে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। সকলে দেখে নাও, আশা করি সকলের রেজাল্ট খুবই ভালো হয়েছে। এবং আমিও আমার বেশ কয়েকজন ছাত্রছাত্রীর রেজাল্ট দেখবো এবং সেগুলো তোমাদের ভিডিও করে দেখাবো তারা কীভাবে নাম্বার পেয়েছে। এবং যাদের রেজাল্ট দেখতে অসুবিধা হচ্ছে তারা আমাকে তোমাদের roll number, date of birth পাঠাতে পারো, আমি দেখে পাঠিয়ে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।